আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সো আজকে আমরা কবি Alif Uddin, প্রথিতযশা কবি, সো ফার ওভার 16 বুক তাইন লেখছইন, উপন্যাস এবং কবিতা, তিনটা কবিতার বই এবং আদার উপন্যাস বই করে লেখছইন। চমৎকার আতর লেখনী। 90 থাকি তান লেখা শুরু হইছে এবং বইগুলা প্রকাশ হইছে। Another book will come very soon ইনশাআল্লাহ। সো আজকে আমরা তানরে দেখাত আইছি, হকলিং মসজিদের ইমাম আমরার লগে আছেন মৌলানা ফখরুল ইসলাম সাহেব ফ্রম লুটন, আমরার সাবেক ছাত্রনেতা জলিল ভাই, আরক ভাই ফয়েজ ভাই এবং আমি। সো এখন আমরা একটা কবিতা হুনমু, তান লেখা কবিতা। জলিল ভাই is a very good as a আবৃত্তিকার, আগেও করছেন। আমরা তান কাছে হুনমু কবির কবিতা কবির সামনে। সো আমরা দেখি কবির ফিলিংস কিতা, আপনাইনতর ফিলিংস কিতা। Let's start.
জি, আমি কবি Alif Uddin ভাই আমার প্রেরণার কবি। তান একটা লেখা আমার খুব ভালো লাগতো এই কবিতাগুলো পড়তে, এবং আমি পড়ি বিভিন্ন সময়। বেদনার আর্তনাদ কবিতার নাম। আর যে বই থাকি আমি পড়লাম, বইয়ের নাম হলো ছায়াবৃক্ষ। ছায়াবৃক্ষ বইয়ের কবিতার নাম আর্তনাদ, বেদনার আর্তনাদ। অতীত স্মৃতি সেসব কীর্তি ভাসছে চোখের পর, গ্রানাডাতে ওই দেখা যায় জান্নাতি কবর। মরক্কোতে ফুটেছিল গোলাপ লালে লাল, সিসিলিতে গড়ল ওরা শহীদি কারবালা। আলহামরায় জেগেছিল কলিমারি তানে, দ্বীন কায়েমের পতাকা উড়ত সবার প্রাণে প্রাণে। আজ সেখানে বেহুঁশ সকল পেয়ে নারী আর সুরা, মসজিদে কর্ডোবা দেখছি লাত মান্নাতে ভরা। প্রেমের আগুন দিয়ে যারা গড়ল সুজুদগার, সেখানে সেজদা দিতে বাধা দেয় সরকার। সূর্য ডুবার ম্লান হাসি দেখছি সাগর পাড়ে, মুসলমানেরা সিরিয়াতে সুখে কেঁদে ফিরে, কেঁদে কেঁদে ফিরে। উর্মিমালা ভয় করে না দেখে বীরের জাতি, তারেক মুসা আবার দেখো জ্বালছে দ্বীনের বাতি। ধন্যবাদ।
থাকুক, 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 লাস্ট।